সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, রেকর্ড সংশোধন না করে নামজারি করা যাবে কিনা বা রেকর্ড সংশোধন না করে আমরা উক্ত সম্পত্তি আমাদের করতে পারবো কিনা, মূলত আজকের বিষয় হলো রেকর্ড সংশোধন করতে হবে কিনা বা রেকর্ড যদি অন্যের নামে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি, বিস্তারিত আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যদি এই চ্যানেলটি এখনও আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমরা যখন রেকর্ড করতে যাই, সেই রেকর্ড করতে গেলে আমরা বিভিন্ন ধরনের নানাবিধ সমস্যার সম্মুখীন হই, অর্থাৎ প্রতিবন্ধকতার সম্মুখীন হই। এই প্রতিবন্ধকতার অন্যতম একটি কারণ হলো রেকর্ড সংশোধন। অর্থাৎ আমরা যখন ভূমি অফিসে আমাদের নামে নামজারি করতে যাই তখন আমরা সেখান থেকে একটা মেসেজ পাই যে আপনার পূর্ববর্তী যে রেকর্ড সেটি আপনার ওয়ারিশদের নামে নেই বা আপনি যার কাছ থেকে মালিক প্রাপ্ত হলেন তার নামে নেই, সুতরাং সেটিকে আপনি সংশোধন করে আসুন। অথবা দেখা গেছে যে আপনার নামে রেকর্ড যখন আপনি করতে গেলেন তখন দেখা গেল যে আপনার চোখে পড়ল যে পূর্বের যে রেকর্ডগুলো, অর্থাৎ রেকর্ডের যে সিরিয়াল, সেই ক্ষেত্রে কোনো একটি রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, অর্থাৎ যার নামে হওয়ার কথা তার নামে হয়নি। অথবা এরকমও ঘটতে পারে যে কিছু অংশ ঠিক আছে, বাকি অংশ অন্যের নামে হয়ে গেছে। এ ধরনের যেই প্রবলেমগুলোই হোক না কেন সেই ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে আপনাকে উক্ত রেকর্ড সংশোধনের মামলা করে রেকর্ড সংশোধন করে তারপর আপনাকে আপনার নামে নামজারি করতে হবে। অর্থাৎ আমরা জানি যে নামজারি করতে গেলে পূর্বের যে রেকর্ডটি, সেই রেকর্ড
আপনার নামে থাকতে হবে বা আপনার পূর্ববর্তী মালিকের নামে উক্ত রেকর্ড থাকতে হবে।
ধরুন আপনি কোনো একটা সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করার পর আপনি গেলেন নামজারি করতে। এখন নামজারি করতে গিয়ে আপনি জানলেন যে আপনার যে জমিটি, সেই জমিটি যে হাল যে রেকর্ড হয়েছে সেটা এসএ রেকর্ড হোক, RS record হোক অথবা BRS record হোক, সেই রেকর্ডটি পূর্ববর্তী যে মালিক ছিল তার নামেই হয়ে গেছে। অর্থাৎ হওয়া উচিত ছিল আপনার নামে, যেহেতু আপনি উক্ত সম্পত্তি ক্রয়কৃত মালিক, কিন্তু আপনার নামে না হয়ে হয়ে গেছে পূর্বোক্ত ব্যক্তির নামে। সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে কিন্তু আপনি নামজারি করতে পারবেন না, কারণ ওই যে পূর্বের রেকর্ডটি সেটি আগে দেওয়ানি আদালতে গিয়ে আপনাকে সংশোধন করে আসতে হবে। সংশোধন করে এসে তারপর আপনার এই নামজারি করতে হবে। এবং এই নামজারিটা বর্তমান সময়ে খুবই ইফেক্টিভ, এটা আমরা জানি, কারণ দেশে ডিজিটাল যে জরিপ হচ্ছে সেই জরিপের ক্ষেত্রে আপনাকে আপনার সম্পত্তি আগে থেকেই নামজারি করে নিতে হবে, না হলে কি হবে, ওরা কিন্তু খাস খতিয়ানে আপনার সম্পত্তি লিপিবদ্ধ করে ফেলবে। সুতরাং নামজারিটা একটি গুরুত্বপূর্ণ উপাদান, এটা আমরা জানি। এবং এই নামজারি করতে গিয়ে আমরা এই বিপত্তিটি দেখতে পাই, সেটা কি, যে পূর্ববর্তী রেকর্ড অন্যের নামে হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হলো উক্ত রেকর্ডটি আপনারা সংশোধন করে তারপর আপনার এই নামজারি করতে হবে। সুপ্রিয় শ্রোতা, এছাড়াও এরকম যত রেকর্ড অন্যের নামে হয়ে গেছে বা অন্য কোনো ব্যক্তির নামে কিছু অংশ হয়ে গেছে, এ ধরনের যতই কিছুই থাকুক না কেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই রেকর্ড সংশোধন করে তারপর আপনাদের নামে নামজারি করতে হবে। আশা করি ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।